আসসালামু আলাইকুম। আর আরেকটি গান শোনাবো সবাইকে। গান শুধু একবার শুধু একবার বলো ভালোবাসি। ছায়াছবি হলো দেনমোহর, গেয়েছেন খালিদ হাসান মিলু এবং সাবিনা ইয়াসমিন। আশা করি গানটি সবার ভালো লাগবে। ভাঙা গলায় যতটুকু পারি অবসর সময় কাটানোর চেষ্টা করছি গান গেয়ে ইত্যাদি ইত্যাদি করে। ঠিক আছে, আশা করি সবার ভালো লাগবে। গানটি শুনতে থাকুন, কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। যুগের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। এই বুকের ভেতরে যে মন, সেই মনে আমি যে কখন শুধু তোমার ছবি এঁকেছি, শুধু তোমার ছবি এঁকেছি। সেই প্রথম দেখারই ক্ষণে আমার ছোট্ট এই পাগল মনে আমি তোমারই নাম লিখেছি, আমি তোমারই নাম লিখেছি। মন চাই সারাক্ষণ ছিঁড়ে বাঁধা বন্ধন, তোমারই কাছে শুধু ছুটে আসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। আজ তোমার আমার এই জীবন একই সুরে যে বাঁধা এখন, এই বাঁধন খুলে দিও না, এই বাঁধন খুলে দিও না। তুমি দিলে দু চোখে স্বপন, তুমি আমি চির আপন, এই স্বপ্ন ভেঙে দিও না, এই স্বপ্ন ভেঙে দিও না।
দুটি মন বারবার করে শুধু তোড়পাড়, হৃদয়ে বাজে প্রেমেরই বাঁশি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। সবাইকে ধন্যবাদ। আশা করি গানটি ভালো লাগবে সবার। শুনতে থাকুন, শেয়ার দিবেন।